হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। খুব গরম পড়েছে, গরমের জন্য আজকে আমি করব তোমার দই পটল। পটলও পেট ঠান্ডা থাকে, আর দই দিয়ে করলে সেটাও ভালো। তো পটলগুলো হালকা ছুলে নিয়েছি, এরমভাবে কেটে নিয়েছি, আর পোস্ত ভিজিয়ে রেখেছি, আর ওদিকে চার মগজ আর কাজু ভিজিয়ে রেখেছি। পটলগুলোতে একটু নুন মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, যাতে নরম হয় পটলগুলো, যাতে ভাজলে সেই সময় সিদ্ধ হয়ে যায়। পটলগুলো একটু গোটা আছে, ওই জন্যে ভাজতে গেলে তখন যাতে নরম হয় সেজন্য সবগুলোতে একটু নুন মাখিয়ে রেখে দেবো। গরমকালে দই পটলটা খুব ভাল লাগে। আর পটল তো সারা বছর সেই মতো পাওয়া যায় না, এখন যেমন পাওয়া যায় গরমের সময়, সেই জন্য পটলের দই পটল আজকে নিরামিষই করব আমি, পেঁয়াজ রসুন দিয়ে করব না। পেঁয়াজ রসুন খেতে ইচ্ছা করছে না গরম পড়েছে বলে। পটলটা হালকা করে ভেজে নিয়েছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে যাতে পুড়ে না যায় পটলটা। কম তেলে ভাজছি, একদম অনেক তেল দিয়ে আমি ভাজছি না।
তো আজি
পটলটা মোটামুটি ভাজা হয়ে গেছে, বাকি পটলগুলো এমনি করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, যদি ভুল থাকে সেটাও বলে দেবে, আর শেয়ার করবে, আর পারলে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে খুশি হব, মোটিভেট হব, আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো পরে।
করে করে।
আর এদিকে আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছি, মিক্সিতে কাজু বাদাম, চারমগজ আর পোস্তটা বেটে নিয়েছি একটা বাটিতে। সব এবার এক দিয়ে একটা পেস্ট বানাবো। তিন চামচ মতো দই নিয়ে নিলাম। এবার বাটাটা দেব, বাটাটা পুরোটাই দিয়ে দেব, আর ওর সাথে কিছু দেব। এদিকে টমেটো পিউরি একটু করে নিয়েছি আমি। গরম ভাত দিয়ে এটা খেতে খুব সুন্দর লাগে। ভাত বলো, রুটি বা পোলাও, তার সাথেও ভাল লাগবে খেতে। আমি নুন দিয়ে দিলাম, দই দিলাম, আর যে পেস্টটা বানিয়ে নিয়েছি কাজু আর চারমগজ আর পোস্ত, সেটা দিয়েছি, আর চিনি দিলাম। একটু বেশি করে মিষ্টি দেব। হ্যাঁ, মিষ্টি এটা এটা মিষ্টি হলে একটু বেশি ভাল লাগে। তো ঝাল যদি মিষ্টি কেউ অ্যাভয়েড করতে চাও তাও পারো, মিষ্টি না দিলেও চলবে। আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, দেড় চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দেবো কালারের জন্যে।
দেখতেও খুব সুন্দর হয় এটা, খেতেও খুব সুন্দর হয়। আজকে আমি বলতে ভুলে গেলাম, এটা হবে তোমার গন্ধরাজ দই পটল। সেজন্য গন্ধরাজ লেবু কেটে নিয়েছি। অনেকটাই রস দিলাম, বেশি রস দেবো না, খুব টক হয়ে যাবে। যেটাতে বেটেছি মশলা ওটা ধুয়ে একটু জল দেবো। পেস্টটা একটু টাইট হয়ে গেছে মনে হচ্ছে, একটু পাতলা করব, গ্রেভি করতে হবে। হ্যাঁ, ফোটালে তখন তো আবার কমে যাবে, সেজন্য একটু ধুয়ে জলটা দিলাম। ভালো করে মিক্স মিক্স করে নিতে হবে যাতে দই দানা দানা ছানা ছানা মতো না থাকে। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, ওই কড়াইটাতেই তেল দিয়ে দিলাম। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। আজকে তো নিরামিষ হবে, সেই জন্যে একটু লবঙ্গ এলাচ দিলাম, পরে আবার গরম মশলা দেবো। টমেটো পিউরিটা দিয়ে দিলাম। একটু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করেই ভাজবো। তারপর একটু আদা বাটা দেবো আর ধনে গুঁড়ো দেবো। সামান্য একটু আদা বাটা দিলাম। আজকে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করব না, লাল লঙ্কা গুঁড়ো একটু বেশি করে দেওয়া হয়েছে সেজন্য। আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। বাস, এবারে এটা একটু মশলাটার গন্ধটা একটু চলে গেলে তারপরে আমি যে পেস্ট রেডি করেছি সেটাই দিয়ে দেবো। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। একটু গা লাগা লাগা থাকবে, বেশি ঝোলা করা যাবে না। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। লাল অলরেডি হয়ে গেছে। টমেটো একটাই টমেটো দিয়েছি, মাঝারি সাইজের টমেটো। আবার লেবু দিয়েছি, দই দিয়েছি, বেশি টক হয়ে যাবে। একটু গরম মশলা দিয়ে দিলাম সামান্য একটু। সব কিছু মশলাপাতি সামান্যই ব্যবহার করব, কারণ প্রচণ্ড গরম, খেয়ে শরীর খারাপ যাতে না হয় সেই দিকটাও দেখতে হবে। পটলটা দিয়ে দিলাম, এবার একটু জাস্ট ফুটিয়ে নেব। ফোটালেই আমার মোটামুটি।